আরে অসীম, তুমি তো বাবা হয়ে গেলে। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু মধুমিতা?
আরে বৌদিও ভালোই থাকবে, চিন্তা করো না। ওই দেখো মাসিও এসে গেছে।
মাসিমা, কি হয়েছে?
খোকা, ছেলে হয়েছে তোর, কিন্তু
কিন্তু কিন্তু কি? বাচ্চার কিছু হয়নি তো?
ছেলে ভালোই আছে।
তাহলে কি হয়েছে? আমি নিজেই দেখে আসছি।
খোকা, মধুমিতা আর নেই।
কি?
মধুমিতার আকস্মিক মৃত্যুতে অসীম খুবই ভেঙে পড়েছিল, আর তার মৃত্যুর জন্য সে তার ছেলেকে দায়ী ভাবত। তাই তার ছেলে বেঁচে আছে কি মরে গেছে তা নিয়ে অসীমের কোনো মাথা ব্যথাই ছিল না। ভাগ্যিস অসীমের বন্ধু নবীন এবং নবীনের স্ত্রী বিন্দু দুজনেই অসীমের সন্তানকে তাদের নিজের সন্তানের মতো যত্ন নিত, নইলে কে জানে সেই নিষ্পাপ বাচ্চাটির কি হতো। বেচারা বাচ্চাটির ভাগ্যে মায়ের ভালোবাসা তো ছিলই না, জন্মের পর সে তার বাবার ভালোবাসা থেকেও বঞ্চিত হয়েছিল।
চুপ চুপ কর, একদম চুপ। এবার কি আমাকে খেতে চাস? হ্যাঁ, তোর জন্মের পর থেকেই আমার জীবনটা একেবারে তছনছ হয়ে গেছে, আর তোর জন্য আমার মধুমিতা মারা গেল। আমি ওকে চিরদিনের জন্য হারিয়ে ফেলেছি। আরে তুই কেন মরিস না? কেন মরিস না তুই?
এই অসীম, কি হচ্ছে কি? আরে তুমি কি মা মরা শিশুটিকে মেরে ফেলতে চাইছো? তুমি কি কখনো নিজের কথা ভেবে দেখেছো? আগে কেমন ছিলে, এখন কেমন হয়ে গেছো?
নবীন, যদি তুমি আমার জায়গায় থাকতে তাহলে কি করতে?
আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলে কখনোই এমন বাজে কথা বলতাম না, বুঝলে? দেখো অসীম, এসব বন্ধ করো।
ও তোমার রক্ত, ও তোমারই তো ছেলে। দেখো, এই নিষ্পাপ শিশুটির কোনো দোষ ছিল না। আমাদের গ্রামে যদি একজন ভালো ডাক্তার থাকতো তাহলে হয়তো আজ বৌদি বেঁচে থাকতো।
কিন্তু বেঁচে তো নেই না, কি হলো বলো?
আমি এইসব নিয়ে তর্ক করতে চাই না। আমি শুধু একটা কথা বলতে এসেছি যে আমি আর বিন্দু আমরা দুজনেই বাইরে যাচ্ছি। আমরা কাল সকালেই চলে আসব। তাই আজ মদ না খেয়ে ভালো করে খোকার খেয়াল রেখো, বুঝেছো?
হ্যাঁ ঠিক আছে,
রাত তখন গভীর, পুরো গ্রামে নীরবতা ছিল। আর এই নীরবতার মধ্যে একমাত্র একটাই শব্দ শোনা যাচ্ছিল, কান্নার শব্দ। অসীমের ছেলের কান্নার শব্দ। অসীমের ১ বছরের ছেলে হাঁটু গেড়ে বসে জোরে জোরে কাঁদছিল আর অসীম মাতাল অবস্থায় ঘুমাচ্ছিল। ঠিক তখনই অসীমের চোখ খুলে যায় এবং সে জোরে চিৎকার করতে যেতে না যেতেই তার খেয়াল পড়ল তার পায়ের দিকে, যেখানে একটি বিষাক্ত সাপ ফনা তুলে বসে আছে, যেন তাকে কামড়ানোর জন্যই সে প্রস্তুত। তারপর অসীম তার বিছানার কাছে রাখা মদের বোতলটি সাপের উপর ছুঁড়ে মারে এবং সাপটি পালিয়ে যায়। অসীম তৎক্ষণাৎ বিছানা থেকে উঠে তার ছেলেকে কোলে নিয়ে বলে,
ক্ষমা করে দে খোকা, আজ তুই না থাকলে হয়তো হয়তো আমি আর বাঁচতাম না। তুই অপয়া নয় খোকা, তুই অপয়া নয়, তুই তো আমার সোনা ছেলে, আমার সোনা ছেলে। তোর রমেশ কাকা ঠিকই বলেছে, তোর জন্য মধুমিতা মারা যায়নি। আমাদের গ্রামে যদি একজন ভালো ডাক্তার থাকতো তাহলে মধুমিতা হয়তো আজ বেঁচে থাকতো। আর তুইও এখনো পর্যন্ত বাবার ভালোবাসা পাসনি। কিন্তু আমি কথা দিচ্ছি, আজ থেকে তোকে মা আর বাবা দুজনের ভালোবাসা দেব।
বাবা, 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 দেখো আমি কি পেয়েছি।
আরে আমার সোনা ছেলে, তুই এসে গেছিস?
হ্যাঁ বাবা, দেখো স্কুলে আমাকে মেডেল দিয়েছে।
আরে বাস, কিন্তু কেন দিয়েছে?
জানো বাবা, আজকে স্কুলে একটা প্রতিযোগিতা ছিল, সবাইকে তাদের মাকে নিয়ে বলতে হবে।
আচ্ছা, তা তুই কি বললি?
আমি আমার মা নেই, আমি তাকে কখনো দেখিনি। আমার বাবাই আমার কাছে মা আর বাবা।
নিজে না খেয়ে আমাকে খাইয়ে দেয়, নিজে জেগে আমাকে ঘুম পাড়ায়। আমার আঘাত লাগলে কষ্ট তার হয়। সর্বদা ছাদের মতো আমার মাথার ওপর দাঁড়িয়ে থাকে। শুনেছি মায়ের ভালোবাসা অমূল্য হয়, কিন্তু বাবার ভালোবাসা তার কোনো ব্যাখ্যা হয় না। না বলে না কিছু বুঝিয়ে সব কিছু করা, এটাই হলো বাবার ভালোবাসা। সরি টিচার, আমার কাছে মায়ের জন্য কোনো শব্দ নেই, কিন্তু আমার একটা প্রশ্ন আছে। আচ্ছা, বাচ্চাকে তার বাবা ভালোবাসে না? আচ্ছা, একটা বাবা মায়ের জায়গা নিতে পারে না? বলুন না টিচার, নিতে পারে না?
হয়েছে খোকা, হয়েছে, আর কাঁদিস না। আমি তোর চোখের জল একদম সহ্য করতে পারি না। দেখ খোকা, তুই যদি এখনো চুপ না করিস তাহলে আমিও কেঁদে ফেলবো।
না, মোটেও না। কাঁদুনে বাবা একদম ভালো লাগে না।
আর যার নাম রাজা, সে কাঁদলে মানায়?
বাবা, ও বাবা, আমার খুব কষ্ট হচ্ছে।
খোকা, নবীন কাকা ডাক্তার নিয়ে আসতে গেছে, একটু ধৈর্য ধর, দেখবি কিচ্ছু হবে না। নবীনটা গেল কোথায়? এদিকে রাজার জ্বর যে বেড়েই চলেছে। হে ঈশ্বর, আমার ছেলেটাকে রক্ষা করো।
ডাক্তারবাবু তাড়াতাড়ি আসুন।
ডাক্তারবাবু, কিছু একটা করুন, ছেলেটার জ্বরে গা পুড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি, কই দেখি। একটু সরে দাঁড়ান তো। আমি ওকে একটা ইঞ্জেকশন দিচ্ছি। বাচ্চাটার তো খুবই জ্বর, কিন্তু ওকে শহরে নিয়ে ভর্তি করতে হবে।
শহরে?
এই নাও, এতে আমি হাসপাতালের নাম, ঠিকানা আর আমার ফোন নাম্বার লিখে দিচ্ছি। পৌঁছানোর পর আমাকে ফোন করো, কিন্তু দেরি হয়ে গেলে খুব সমস্যা হতে পারে।
বাবা, ও বাবা গো, আমার গলাটা শুকিয়ে গেছে, আমার কিচ্ছু ভালো লাগছে না।
চিন্তা করিস না খোকা, সব ঠিক হয়ে যাবে।
অসীম, আমি আমার গরুর গাড়িটা নিয়ে আসছি, তুমি আর বিন্দু রাজাকে নিয়ে বেরিয়ে এসো।
ওগো, আমি যাব তোমাদের সাথে?
না না, বৃষ্টির কারণে রাস্তা খারাপ হয়ে গেছে, যত কম লোক যাবে ততই ভালো।
তারপর অসীম আর নবীন রাজাকে একটা গরুর গাড়িতে তুলে শহরের দিকে রওনা দিল। একদিকে বৃষ্টি আর ঝড় বাড়ছিল, অন্যদিকে রাজার জ্বরও বাড়ছিল।
বাবা গো, ও বাবা। রাজা, এই রাজা, এই তো আমার দিকে দেখ, চোখ খোল। এই তো আমি তোর সঙ্গেই আছি, কিচ্ছু হবে না তোর। ভাই নবীন, একটু তাড়াতাড়ি কর।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো, এই হট হট হর হট হট, তাড়াতাড়ি চল। এই চল চল চল, হট হট হর হট, এই চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, হট হট হর হট।
নবীন, গাড়ি থামলো কেন?
জানি না, এক্ষুনি দেখছি, এক্ষুনি দেখছি।
এরপর নবীন গরুর গাড়ি থেকে নেমে গাড়ির চারপাশে তাকায় আর হঠাৎ সে খেয়াল করে একটি গরুর পা দিয়ে অনবরত রক্ত ঝরছিল।
অসীম, একটি গরুর পায়ে চোট লেগেছে। শহরে পৌঁছাতে এখনো মোটামুটি 20-25 মিনিট। কি করব আমরা?
কি পায়ে লেগেছে? তাহলে তাহলে আমি রাজাকে কোলে করে নিয়ে যাচ্ছি।
এ কি বলছো তুমি? হ্যাঁ, দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, এভাবে গেলে তো সে আরও অসুস্থ হয়ে পড়বে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। তাহলে ওই গরুর জায়গায় আমি গাড়ি টানছি।
মাথা কি খারাপ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। যে বাবার সামনে ছেলে মরার মুখে শুয়ে আছে, তার মাথা কি ঠিক থাকে? নবীন, নবীন, আমি তোর পায়ে পড়ছি, আমাকে গরুর জায়গায় বেঁধে দে, বেঁধে দে আমায়, বেঁধে দে।
এরপর অসীম অন্য গরুর জায়গা নেয়। নবীন ভারী দুঃখী মনে গাড়িটা এগিয়ে নিয়ে যায়। অসীম অন্য গরুর সাথে গাড়িটা টানতে থাকে।
কাকা, চিন্তা করবেন না, আপনাকে আর এক সপ্তাহ ওষুধ খেতে হবে, আর তারপর আপনার কাশি সম্পূর্ণ সেরে যাবে। ঠিক আছে খোকা।
সেই রাতে রাজা তো বেঁচে গিয়েছিল, কিন্তু হাসপাতালে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই হৃদরোগে আক্রান্ত হয়ে অসীম মারা যায়। অথবা আমরা এটাও বলতে পারি যে একজন বাবা তার ছেলের জীবন বাঁচাতে নিজের জীবনের পরোয়া করেনি। এরপর রাজা কেবল একজন দক্ষ ডাক্তারই হয়নি, বরং তার বাবার কৃষি জমির টাকা এবং আরও কিছু টাকা জমিয়ে একটি হাসপাতাল তৈরি করেছিল, যাতে আর কোনো বাবা মাকে প্রাণ হারাতে না হয়।